সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
দানিউব নদী বন্দরে ইউক্রেনীয় শস্য গুদামে রাশিয়ার ড্রোন হামলা। পুতিনের আফ্রিকা ভিশন, বিশ্বের ভাগ্য নির্ধারণে ভূমিকা আছে আফ্রিকারও। একদিনের মধ্যে গ্রেফতার করতে ইমরান খানের বিরুদ্ধে পরোয়ানা। লন্ডনে আইকনিক বিনোদন কমপ্লেক্সে নির্মাণ করা হবে মসজিদ। গণতন্ত্র নিয়ে শঙ্কার মাঝে ইসরায়েলে কমানো হলো আদালতের ক্ষমতা। এবং পাকিস্তানের তত্ত্বাবধায়ক সরকার নিয়ে একমত, সংশোধন হবে নির্বাচনী আইন।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। দানিউব নদী বন্দরে ইউক্রেনীয় শস্য গুদামে রাশিয়ার ড্রোন হামলা। ইউক্রেনের দানিউব নদী বন্দরের একটি শস্য গুদামে ড্রোন হামলা করেছে রাশিয়া। সোমবার এই হামলায় শস্য গুদামের অবকাঠামো ধ্বংস হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এই খবর জানিয়েছে। ওডেসার প্রধান ওলে কিপার টেলিগ্রাম বার্তায় বলেছেন, ইরানের তৈরি ড্রোন দিয়ে রাশিয়া চার ঘন্টা ধরে গুদাম ধ্বংসের জন্য হামলা চালিয়েছে। পনেরোটি ড্রোনের মধ্যে তিনটি ধ্বংস করেছে ইউক্রেনীয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। তিনি আরও বলেন, এ হামলায় শস্য শুকানো সংরক্ষণের কাঠামো ধ্বংস হয়েছে। স্থানীয় কর্মকর্তারা বলেছেন, রাশিয়া তিনটি গুদামে বোমা হামলা করেছে। অন্তত চার ব্যক্তি আহত হয়েছেন, তাদের মধ্যে একজনের অবস্থা গুরুতর। ইউক্রেন কৃষ্ণসাগর দিয়ে গম, ভুট্টা, অন্যান্য খাদ্যপণ্য রপ্তানি করে আসছিল। জাতিসংঘের মধ্যস্থতায় রাশিয়ার সঙ্গে একটি চুক্তির আওতায় রপ্তানি চলছিল, কিন্তু কৃষ্ণসাগরীয় শস্য চুক্তি থেকে রাশিয়া বেরিয়ে গেলে দানিউব নদী কিয়েভের প্রধান রপ্তানির পথ হয়ে ওঠে। সতেরোই জুলাই শস্য চুক্তি প্রত্যাহার করে রাশিয়া। তারপর দিন থেকে বিশ্ববাজারে শস্যের দাম আট শতাংশ বেড়েছে। এর আগে ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছিলেন, শস্য চুক্তি থেকে রাশিয়া বেরিয়ে যাওয়ার পর প্রথম সপ্তাহে ষাট হাজার টন শস্য ধ্বংস হয়েছে রুশ হামলায়। ইউক্রেনীয় শস্য গুদামে রাশিয়ার ধারাবাহিক হামলা যখন চলমান, তখন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, আফ্রিকার জন্য ব্যবসায়িক এবং বিনামূল্যে উভয় ক্ষেত্রেই ইউক্রেনীয় শস্যের বিকল্প ব্যবস্থা করতে সক্ষম তারা। পুতিনের আফ্রিকা ভিশন, বিশ্বের ভাগ্য নির্ধারণে ভূমিকা আছে আফ্রিকারও। আফ্রিকা মহাদেশ নিয়ে নিজের নতুন ভিশন প্রকাশ করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তার মতে, বিশ্বের ভাগ্য নির্ধারণে আফ্রিকা মহাদেশের একটি উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে। এক নিবন্ধে রাশিয়ার প্রেসিডেন্ট এই কথা ব্যক্ত করেছেন। রুশ সংবাদ মাধ্যম আরটির প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়া এবং আফ্রিকা কিভাবে একত্রে বিশ্বের শান্তি, সমৃদ্ধি এবং সফল ভবিষ্যৎ নির্মাণে ভূমিকা রাখতে পারে সে বিষয়ে নিজের রূপরেখা প্রকাশ করেছেন পুতিন। পুতিন তার নিবন্ধে দাবি করেছেন, বিশ্বের ভাগ্য নির্মাণে আফ্রিকা মহাদেশে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তিনি বলেছেন, আফ্রিকার দেশগুলোর সঙ্গে মস্কো সম্পর্ক সুদৃঢ় এবং শিকড় অনেক গভীরে। রাশিয়ার প্রেসিডেন্ট লিখেছেন, মস্কো আফ্রিকার জনগণকে ঔপনিবেশিক নিপীড়ন থেকে মুক্তির সংগ্রামে ধারাবাহিকভাবে সমর্থন করেছে এবং রাষ্ট্রের উন্নয়ন, সার্বভৌমত্ব নিশ্চিত করা এবং প্রতিরক্ষা সক্ষমতা সক্ষমতাকে শক্তিশালী করতে সহায়তা প্রদান করেছে। নিবন্ধে পুতিন আশাবাদ ব্যক্ত করেন, আমরা নিশ্চিত যে নতুন বহুমেরুক বিশ্ব ব্যবস্থা এই সম্পর্ক আরও দৃশ্যমান, আরও ন্যায়সঙ্গত এবং গণতান্ত্রিক হয়ে উঠবে। নিবন্ধে পুতিন দাবি করেন, পশ্চিমারা কেবল ইউক্রেনের শস্য রপ্তানির বিষয়টি নিয়ে কথা বলে, কিন্তু তারা যে রাশিয়া থেকে আফ্রিকায় খাদ্য এবং সার সরবরাহ বন্ধ করে দিয়েছে সে বিষয়ে কিছু বলে না। এতে পুতিন আশ্বাস দেন, ইউক্রেনের শস্য রপ্তানি বন্ধ হওয়ার ফলে বিশ্ব যে সংকটে পড়তে যাচ্ছে সেখানে ইউক্রেনের বিকল্প হতে পারে রাশিয়া। একদিনের মধ্যে গ্রেপ্তার করতে ইমরান খানের বিরুদ্ধে পরোয়ানা। আবারও গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও তেহরিক ইনসাফ পার্টির প্রধান ইমরান খানের বিরুদ্ধে। পাকিস্তান নির্বাচন কমিশন বা ইসিপি ও প্রধান নির্বাচন কমিশনার বা সিএসি কে অবমাননার মামলায় তার বিরুদ্ধে জামিন অযোগ্য গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। সোমবার চব্বিশে জুলাই পরোয়ানা জারি করে ইসিপি। পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, ইসলামাবাদ ক্যাপিটাল টেরিটরি বা আইসিটি পুলিশকে নির্বাচন কমিশন অবমাননা মামলায় জারি করা এই পরোয়ানা বাস্তবায়নের বাধ্যবাধকতা পালন করতে বলা হয়েছে। পাকিস্তানের সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী আব্দুল রাজ্জাক শাহকে হত্যা মামলায় ইমরান খানকে আগামী নয় আগস্ট পর্যন্ত পুলিশ গ্রেপ্তার করতে পারবে না বলে আদেশ জারির কয়েক ঘন্টার মধ্যে ইসিপি পরোয়ানা জারি করে। নির্বাচন কমিশনকে অবমাননার অভিযোগে দায়ের করা মামলার শুনানিতে ইমরান খান ধারাবাহিকভাবে অনুপস্থিত রয়েছেন, যে কারণে ক্ষুব্ধ হয়ে ইমরানকে গ্রেপ্তার করে মঙ্গলবার নির্বাচন নজরদারি করা এই সংস্থার সামনে হাজির করতে ইসলামাবাদ পুলিশের মহাপরিদর্শককে নির্দেশ দিয়েছে ইসিপি। ইসিপি বারবার তলব করলেও দেশটির সাবেক এই প্রধানমন্ত্রী সময় ও শারীরিক অসুস্থতার অজুহাতে শুনানিতে অংশ নেওয়া থেকে বিরত রয়েছেন। গত বছর দেশটির নির্বাচন কমিশন ও সিএসির বিরুদ্ধে অশালীন ভাষা ব্যবহারের অভিযোগে পিটিআই প্রধান সহ দলটির সাবেক মহাসচিব আসাদ উমর ও সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ফাওয়াদ চৌধুরীর বিরুদ্ধে মামলা দায়ের করে ইসিপি। পরে ইসিপি সদস্য নিসার দুররানির নেতৃত্বে নির্বাচন কমিশনের বেঞ্চে হাজির হয়ে ইমরান খান ও অন্যদের অভিযোগের বিষয়ে ব্যাখ্যা দেওয়ার জন্য কয়েক দফায় নোটিশও পাঠানো হয়, কিন্তু পিটিআই নেতারা ইসিপির বেঞ্চে হাজির হননি। এর পরিবর্তে দেশটির উচ্চ আদালতের নির্বাচন আইন দুই হাজার সতেরোর দশ ধারার আওতায় ইসিপির অবমাননার মামলা দায়ের ক্ষমতা চ্যালেঞ্জ করেন পিটিআই নেতারা। চলতি বছরের শুরুর দিকে পাকিস্তানের নির্বাচন কমিশন ইমরান খান ও পিটিআইয়ের অন্য নেতাদের বিরুদ্ধে মামলার কার্যক্রম পরিচালনার জন্য ইসিপিকে অনুমোদন দেয়। গত একুশে জুন নির্বাচন কমিশন ও সিএসিকে অবমাননার মামলায় তাদের বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়। মামলার কার্যক্রম পরিচালনার অনুমোদন পেলেও ইসিপিকে চূড়ান্ত রায় ক্ষমতা দেওয়ার ঘোষণা দেননি দেশটির সুপ্রিম কোর্ট। কয়েক দফা নোটিশ পাঠানো হলেও নির্বাচন কমিশনের গঠিত বিচারিক বেঞ্চের শুনানিতে ইমরান খান ও তার দলের নেতারা হাজির হননি। একইভাবে শুনানিতে ইমরান খান, ফাওয়াদ চৌধুরী ও আসাদ উমরের কেউই ইসিপিতে উপস্থিত হননি। পরে তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে এ মামলার কার্যক্রম আগামী পঁচিশে জুলাই পর্যন্ত মুলতবি ঘোষণা করে ইসিপি। তবে গত বিশে জুলাই পিটিআই সাবেক নেতা ফাওয়াদ চৌধুরী তার বিরুদ্ধে নির্বাচনী সংস্থার দায়ের করা অবমাননার মামলায় ইসিপির কাছে ক্ষমা চান। তিনি বলেন, নির্বাচন কমিশনকে নিয়ে তিনি যা বলেছিলেন তা দলের মুখপাত্র থাকাকালীন পিটিআই রাজনৈতিক অবস্থানের সাথে সম্পর্কিত।
লন্ডনে আইকনিক বিনোদন কমপ্লেক্সে নির্মাণ করা হবে মসজিদ। লন্ডনে আইকনিক বিনোদন কমপ্লেক্স ট্রোকাডেরোতে শিগগিরই একটি তিনতলা মসজিদ নির্মাণ করা হবে। মসজিদটিতে তিনশো নব্বই জন মুসল্লির সংকুলন হতে পারে। এর নাম রাখা হবে পিকাডিলি প্রেয়ার স্পেস। বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী মসজিদটি নির্মাণ করবেন ছাপ্পান্ন বছর বয়সী মুসলিম বিলিনিয়ার আসিফ আজিজ। তিনি মিস্টার ওয়েস্ট এন্ড নামে পরিচিত। পিকাডিলি প্রেয়ার স্পেস নামে পরিচিত মসজিদটি পিকাডিলি সার্কাস ও শহর মধ্যে ট্রোকাডোরের ভেতরে নির্মাণ করা হবে। আসিফের আজিজ ফাউন্ডেশন অধীনে মসজিদটি পরিচালিত হবে। মজার বিষয় হলো, মসজিদটি এমন স্থানে নির্মাণ করা হবে যেটা শতাব্দীকাল ধরে সমকামী বার, স্ট্রিপ জয়েন্ট ও নাইট ক্লাবের জন্য বিখ্যাত। এসব ইসলামে গুরুতর পাপী হিসাবে বিবেচিত, তাই এর নির্মাণ প্রসঙ্গে বিতর্ক সৃষ্টি হয়েছে। আঠারোশো ছিয়ানব্বই সালে নির্মিত ট্রোকাডেরো একসময় একটি আইকনিক বিনোদন কেন্দ্র হিসেবে বিবেচিত হয়। শতাব্দী ধরে ভবনটি বিভিন্ন রূপে সজ্জিত হয়ে আসছে, কিন্তু সম্প্রতি এর জাঁচ হ্রাস পেতে শুরু করেছে। দুই হাজার এগারো সালে আসিফ আজিজের সম্পত্তি কোম্পানি ক্রাইটেরিয়ন ক্যাপিটাল স্থানটি পুনর্নির্মাণের জন্য ট্রোকাডেরো কিনেছিল। গণতন্ত্র নিয়ে শঙ্কার মাঝে ইসরায়েলে কমানো হলো আদালতের ক্ষমতা। ইসরায়েলে ব্যাপক বিক্ষোভের মধ্যে সে দেশের সংসদ সদস্যরা নতুন একটি বিতর্কিত আইন পাশ হয়েছে। এই আইনে অযৌক্তিক মনে করে কোনো সরকারি পদক্ষেপকে বাতিল করা সুপ্রিম কোর্টের ক্ষমতাটি কেড়ে নেওয়া হয়েছে। আইন সংশোধন এই পদক্ষেপ নিয়ে ইসরায়েলে তিক্ত বিবাদ চলছে। এই আইন সংস্কারকে ঘিরে ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে বড় বিক্ষোভ শুরু হয়। বিরোধী দলগুলো সতর্ক করেছে যে এসব পদক্ষেপ যে সে দেশের গণতন্ত্রকেই ক্ষতিগ্রস্ত করবে। অন্যদিকে সরকার যুক্তি দিচ্ছে ক্ষমতার ভারসাম্য রক্ষার স্বার্থে এই সংশোধনী প্রয়োজন, কারণ সাম্প্রতিক দশকগুলোতে রাজনৈতিক সিদ্ধান্তের ওপর আদালত ক্রমবর্ধমান হারে হস্তক্ষেপ করেছে। এ নিয়ে সোমবার চূড়ান্ত ভোটের কয়েক ঘন্টা আগে জেরুজালেমে ইসরায়েলি পার্লামেন্টে কোনো সেটের বাইরে পুলিশ জলকামান ব্যবহার করে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে। কখনোই আত্মসমর্পণ করব না। সংসদের এই ভোটটি নিয়ে গত কয়েক মাস ধরে ইসরায়েল অশান্ত হয়ে আছে। ইসরায়েলি প্রেসিডেন্ট সোমবার রাজনৈতিক নেতাদের সতর্ক করে বলেছেন, দেশটি এখন এক জাতীয় জরুরি অবস্থার মধ্যে রয়েছে। সোমবার সকালে কনেসেটের বাইরে ফুটপাত অবরোধকারীরা ড্রাম, হুইসেল এবং এয়ার হর্ন বাজিয়ে বিক্ষোভ দেখায় এবং পুলিশের জলকামান দিয়ে তাদের রাস্তা থেকে হটিয়ে দেয়। স্থানীয় সংবাদ মাধ্যম খবর দিচ্ছে, ওই ঘটনায় একজন বিক্ষোভকারী আহত হয়েছেন এবং ছয় ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। রাস্তার উপর শুয়ে থাকা একজন বিক্ষোভকারী বিবিসিকে বলেন যে তিনি স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করছেন। কতদিন এই অবস্থায় থাকবেন জানতে চাইলে তিনি বলেন, আমরা কখনোই আত্মসমর্পণ করব না। কি নিয়ে শুরু হলো সংকট? আরেকজন বিক্ষোভকারী রেয়ত ইফাত উজিয়েল বলেন, তিনি তার সন্তানদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত। তিনি বলেন, নেতানিয়াহু দেশটিকে হাইজ্যাক করেছেন এবং আমি উদ্বিগ্ন যে ইসরায়েল একটি ধর্মভিত্তিক রাষ্ট্রে পরিণত হবে। নতুন আইনটি যাতে পাশ না হয় সেজন্য হাজার হাজার বিক্ষোভকারী গত সপ্তাহের শেষ দিকে তেল আবিব থেকে জেরুজালেম পর্যন্ত প্রায় পঁয়তাল্লিশ মাইল সত্তর কিলোমিটার পায়ে হেঁটে যাত্রা শুরু করেন। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু শনিবার তার হার্ট অপারেশনের পরপরই হাসপাতাল থেকে ছাড়া পেয়ে ভোটের কয়েক ঘন্টা আগে সংসদে এসে হাজির হন। এই আইন সংশোধনের প্রস্তাবে পুরো ইসরায়েল জুড়ে রাজনৈতিক মেরুকরণ এবং দেশের ইতিহাসে সবচেয়ে গুরুতর অভ্যন্তরীণ সংকট শুরু হয়েছে। এই আইন গণতন্ত্রের উপর আঘাত করবে এই বলে চলতি বছরের শুরু থেকে হাজার হাজার বিক্ষোভকারী প্রতি সপ্তাহে রাস্তায় নেমেছেন। ইসরায়েলি বিমান বাহিনী পাইলট সহ হাজার হাজার রিজার্ভ সৈন্য প্রতিরক্ষা বাহিনীতে অংশ না নেয়ার হুমকি দিয়েছেন, যা সংকটকে আরো গভীর করে তুলেছে।
পাকিস্তানের তত্ত্বাবধায়ক সরকার নিয়ে একমত, সংশোধন হবে নির্বাচনী আইন। পাকিস্তানের মেয়াদ শেষে জাতীয় পরিষদ নির্বাচন, সে নির্বাচন হবে যথারীতি একটি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। একটি দল যেহেতু অন্য দলের উপর ভরসা পায় না, তাই ক্ষমতাসীন জোটের শরিকদের মধ্যে এ নিয়ে কিছুদিন আগে থেকে আলোচনা রুদ্ধদ্বার বৈঠক শুরু হয়েছে। কাকে বানানো হবে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান, আলোচনায় গুরুত্ব পায় এই ইস্যু। সূত্রে উদ্ধৃতি দিয়ে অনলাইন জিও নিউজ বলছে, পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ বা পিএমএলএন এবং পাকিস্তান পিপলস পার্টি বা পিপিপি এ বিষয়ে একমত হয়েছে। তারা তত্ত্বাবধায়ক সরকারের প্রধানমন্ত্রী বানাতে চায় বর্তমান অর্থমন্ত্রী ইশাক দারকে। ওদিকে তত্ত্বাবধায়ক সরকার যাতে নিজ থেকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারে সেজন্য দুই হাজার সতেরো সালের নির্বাচনী আইন সংশোধন করা হবে, এমন ইঙ্গিত দিয়েছেন অর্থমন্ত্রী ইশাক দার। স্থানীয় একটি টেলিভিশন চ্যানেলকে সাক্ষাৎকারে তিনি এ বিষয়ে ইতিবাচক ইঙ্গিত দিয়েছেন। বলেছেন, দু চার দিনের সিদ্ধান্তে একটি সরকারের হাতে ক্ষমতা তুলে দেওয়া যায় না, এর জন্য পদ খুঁজে পাওয়ার পর জনসাধারণের কাছে তা গোপন রাখা হবে না। তিনি বলেন, আমাদের অতীত অভিজ্ঞতা সুখকর নয়। ক্ষমতাসীন জোটের বড় দুই দল তত্ত্বাবধায়ক সরকারের ইস্যুতে একমতে পৌঁছার পর সরকার এখন অন্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলে তাদেরকে আস্থায় আনার চেষ্টা করছে। সূত্র আরও বলেছে, তত্ত্বাবধায়ক সরকারের প্রধানমন্ত্রী হিসেবে অর্থমন্ত্রীর গ্রহণযোগ্যতা আছে এস্টাবলিশমেন্টের কাছে। এমন প্রশ্নের জবাবে টিভি সাক্ষাৎকারে ইসহাক দার বলেন, তাকে নির্বাচিত করা হবে এই দায়িত্বে এটা কখনই বলা খুব অপরিপক্ক ব্যাপার। তিনি আরও বলেন, আপনারা যা বলছেন তা মাত্র আমি দেখেছি। একজন মুসলিম হিসেবে মনে করি নিজে থেকে কোনো পদের জন্য উচ্চাকাঙ্ক্ষী হওয়া উচিত নয়, এর জন্য দৌড়ানো বা তদবিরও করা উচিত নয়। এ পদে কে দায়িত্ব পালন করবেন তা নির্ধারণ করা হবে যথাযথ সাংবিধানিক প্রক্রিয়ায়। তার কাছে জানতে চাওয়া তার নাম নিয়ে ঐকমত্য হয়েছে কিনা। জবাবে ইশাক দার বলেন, তার রেকর্ড এটাই বলে যে সবসময় তিনি সর্বোচ্চ সক্ষমতা দিয়ে কাজ করেছেন। ওদিকে পার্লামেন্টের নির্ভরযোগ্য সূত্র দ্য নিউজকে বলেছেন, পার্লামেন্টের উভয় কক্ষকে আলাদাভাবে দুই হাজার সতেরো সালের নির্বাচনী আইন সংশোধন করতে ইলেকটোরাল রিফর্ম বিল প্রস্তাব করা হবে এই সপ্তাহে। এই সংস্কারের ফলে তত্ত্বাবধায়ক সরকারের ক্ষমতা বৃদ্ধি পাবে, তারা জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নিতে পারবে। এর ফলে অবাধ, সুষ্ঠু, স্বচ্ছ নির্বাচন অনুষ্ঠানে নির্বাচন কমিশন আরও শক্তিশালী হবে। এ সংক্রান্ত বিল এ সপ্তাহে কেন্দ্রীয় মন্ত্রিপরিষদে উত্থাপন করা হবে। তারপর বিচার ও আইনমন্ত্রী সিনেটর মোহাম্মদ আজম নাজির তারার তা জাতীয় পরিষদে উত্থাপন করবেন। সপ্তাহ শেষে সিনেট থেকে সংশোধনী পাশ হবে বলে আশা করা হচ্ছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।